অনেকেরই গুগল পিকচার তাড়াতাড়ি ফুল হয়ে যায়, সো সেটার সমাধান কিভাবে করবেন চলেন সেটাই দেখাবো। সো বেশি কথা না বাড়িয়ে চলেন আমার ভিডিওটা ফলো করেন। সরাসরি আমার এই যে গুগল, এই যে ম্যানেজ স্টোরির নিচে যে দেখেন এই যে ডাটা, এখানে টাচ করব। টাচ করার পরে এই যে দেখেন এই যে ব্যাকআপ, এখানে টাচ করব। টাচ করার পর জাস্ট একটু স্ক্রল করে এই যে দেখেন এই যে জাস্ট এখানে টাচ করার পর দেখেন এই যে আমি দেখাই দিছি, এই যে জাস্ট এখানে টাচ করবেন। এই যে আমি বন্ধ করে রাখছি, আপনারা এইভাবে বন্ধ করে রাখবেন। আর আরেকটা স্টেপ আছে, দাঁড়ান আরেকটা স্টেপ আপনাদেরকে দেখাইতেছি, জাস্ট ওয়েট করেন, আমার ভিডিওটা স্কিপ করবেন না। এই যে জাস্ট এখানে আবার আসবেন, আসার পর জাস্ট একটু স্ক্রল করে এই যে এখানে টাচ করবেন। টাচ করার পরে এই যে আমি দেখেন সবগুলো বন্ধ করে রাখছি, আপনারা ওইভাবে বন্ধ করে রাখবেন, তাহলে আপনার ব্যাকআপটা আর ফুল হবে না। আর এটা অন রাখলে ফুল হয়ে যাবে, ঠিক আছে? আপনি যত ছবি তুলবেন এটা ফুল হয়ে যাবে। এ কারণে আপনার ফোন হ্যাং হয়, প্রবলেম দেখা দেয়। সো এই কারণে সবসময় এটার থেকে একটু ই করে রাখবেন, তাহলে দেখবেন আপনার সবসময় ভিডিওগুলা বা এইটি সব ই করে রাখতে পারবেন, ঠিক আছে? আমি এটা সব বন্ধ করে রাখছি, সো আপনারা ওইভাবে বন্ধ করে রাখবেন, ইনশাল্লাহ আপনাদের ফোন হ্যাং হবে না, কোনো ধরনের প্রবলেম হবে না, আর স্টোরি ফুল হবে না, ঠিক আছে? সো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আর এরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা এবং আমার পেজটাকে ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।